Travel with Lima. খোলা থাকবে এটা সাতটা সন্ধ্যা।
Welcome সবাইকে আমার নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি আরো একটি দর্শনীয় স্থানে। কৃত্রিম উপায়ে আধুনিক সব সুযোগ সুবিধার সাথে প্রকৃতির সৌন্দর্যকে কাজে লাগিয়ে নির্মিত হয়েছে এক অসাধারণ পার্ক, যেখানে সুইমিং পুল, বোটিং এবং বাচ্চাদের রাইড সহ থাকছে খাবারের সুব্যবস্থা এবং থাকবে পার্কিং এর সুব্যবস্থা।
এসব
কিছু মিলিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনারা চাইলে কিভাবে আসবেন সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে।
হ্যালো সবাইকে, this is me Lima. আজকে আমি চলে এসেছি আরো একটি দর্শনীয় স্থানে, বিরামপুরে খুবই সুপরিচিত একটি পার্কে, জানাবো আপনাদের।
পার্কটির মূল পথ দিয়ে প্রবেশ করতেই অনুভব করতে পারবেন আপনি যেন প্রকৃতির সাথে হারিয়ে যাচ্ছেন। প্রবেশ পথ থেকে একটু সামনে এগিয়ে গেলে দেখতে পারবেন খোলামেলা এক স্থান, যেখানে পিকনিক বা অন্যান্য অনুষ্ঠান করা যেতে পারে অনায়াসেই।
প্রবেশ পার্ক
পার্কটি প্রবেশের বাম পাশে লক্ষ্য করলে দেখা মিলবে সুইমিং পুল। যেহেতু আমি সুইমিং পুলে কাজ চলাকালীন গিয়েছিলাম ঠিক বিকাল চারটার পরে, এজন্য ভিডিওটি দেখার পর হয়তো আপনাদের কাছে জনমানব শূন্য মনে হতে পারে। তবে আপনারা যখন পার্কটি ভিজিট করছেন, আশা করা যায় পার্কটিতে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে আছে।
পার্কের মধ্যে সবচেয়ে সুন্দর একটি জায়গা হচ্ছে সুইমিং পুল। এই জায়গাটা আসলে আপনাদেরও ভালো লাগবে। তো আমি যে সময় আসছি এ সময় এখানে ক্লিনের কাজ চলতেছে। যেহেতু আমি আজকে সুইমিং এর জন্য আসি নাই, জাস্ট ভিজিট করার জন্যই আসছি। তো আসলে এসে ভালো লাগতেছে। তবে আপনারা যারা আসবেন হয়তো এন্ট্রি ফি ছাড়া এখানে ঢুকতে দেওয়া হবে না। আমি ভিডিও করার জন্য আসছি, যে কারণে চার মিনিটের জন্য ঢুকে পড়েছি। তবে আপনারা যারা আসবেন অবশ্যই এখানে এন্ট্রি ফি প্রযোজ্য।
জানিয়ে রাখা ভালো যে এই পার্কটিতে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা চেঞ্জিং রুম রয়েছে এবং সাথে রয়েছে লকারের সুব্যবস্থা। এই বলে যিনি দায়িত্বে আছেন তাকে একবার দেখে নেন।
এই দায়িত্ব প্রায় দুই বছর হয়ে গেল।
Oh my God.
ও আচ্ছা, এখানকার যিনি মালিক উনি কি এখানকার স্থানীয়, এখানে থাকেন?
স্থানীয় ঢাকায় আছে।
ও আচ্ছা, thank you.
জানিয়ে রাখি পার্কটির অবস্থান Rangpur বিভাগে দিনাজপুর জেলা বিরামপুর উপজেলায়। এছাড়াও জয়পুরহাট, বগুড়া, রাজশাহী কিংবা গাইবান্ধা থেকেও খুব সহজে পার্কটিতে আসতে পারবেন। জানা যায় বিশেষ দিনগুলোতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই পার্কটিতে ভ্রমণের জন্য আসে। এছাড়াও পার্কটিতে রয়েছে দেশি বিদেশি গাছপালায় সুসজ্জিত পরিকল্পিত প্রাকৃতিক পরিবেশ। রয়েছে নির্জন পরিবেশে পাশাপাশি বসে গল্প করার জন্য অসংখ্য সব অসাধারণ বসার জায়গা।
এদিকে এদিকে দেখা, তাকাও, যাও যাও।
সরি। আমার ক্যামেরা দেখে সবাই কেন এভাবে দৌড় দেয় আমি জানি না, তবে আমি যাওয়াতে যাদের সমস্যা হয় তাদের সবার কাছে আমি সরি। জানিয়ে রাখি যারা দূর দূরান্ত থেকে পার্কটি ভিজিট করার জন্য আসবেন তাদের জন্য থাকার সুব্যবস্থা রয়েছে, এছাড়াও খাবারেরও সুব্যবস্থা রয়েছে। সময় স্বল্পতার কারণে আমি সেখানে ভিজিট করতে পারিনি। এছাড়াও ছায়াঘেরা পরিবেশে শীতল স্নিগ্ধ বিকেলে প্রিয়জনকে নিয়ে হারাতে পারবেন কল্পনার জগতে। এমন সুন্দর ফিলিংসের বহির্প্রকাশ ঘটেছে এই পার্কটির ভিতরে। আবার সুবিধার্থে জানিয়ে রাখি এই পার্কটির প্রবেশ মূল্য ছিল মাত্র একশো টাকা। তো চাইলে আপনারাও ভিজিট করতে পারেন বিরামপুরের এই সুন্দর পার্কটি এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে।